মানদা, মানদা, ও মানদা সুন্দরী, মানদা গো।
এই বুড়ো, বলি তোমার কি লজ্জা শরম বলে কিচ্ছু নাই? বাড়ির ভেতর থেকে এভাবে আমার নাম ধরে ধরে ডাকছো কেন?
খবর শুনেছো? হেড অফিস থেকে কড়া চিঠি পাঠিয়েছে যে আমাকে যদি ওইখানে বহাল না করে ক্লাস ফোর স্টাফরা সবাই স্ট্রাইক করবে।
তা করো বলে অফিস থেকে মাইনে টাকাটা তুলে এনেছো?
না গো, আসলে বলরামপুরে জয়েন করিনি বলে গভর্নমেন্ট আমার টাকাটা আটকে দিয়েছে গো।
হ্যাঁ, সর্বনাশ। তাহলে এখন কি হবে? মেয়েটার বউ ভাত দেবো বলে আমি শাঁখা সিঁদুর ধুতি পাঞ্জাবি সব কিনে আনলাম। সন্ধ্যেবেলায় টাকা দেবো বলে বসাকবাবু দোকানে আমি কথা দিয়ে এসেছি।
সেই মরেছে। আরে বাবা, সকালবেলা যে পাঁচশো টাকা ছিল তা দিয়ে তো মাছ মাংস মিষ্টি নিয়ে এলাম, কিন্তু এখন কি হবে?
শুধু এখন কেন, সারাটা মাস যে কিভাবে চলবে তুমি সেটাই ভাবো।
ভাবনার কিছু নেই গো খুড়ি, ভাবনার কিছু নেই।
সেই তো,
আমরা পাঁচজন থাকতে তোমাদের কোনো অসুবিধা হতে দেবো না। তাই তো সুভাষদা তোমাদের জন্য দু হাজার টাকা পাঠিয়েছে।
সুভাষ, সুভাষ টাকা পাঠিয়েছে?
কিন্তু তোর বাবু তো ফালতু মাল খসাবার লোক নয় রে সুবল, তাই টাকার বিনিময়ে সে আমার কাছে কি চায় বলতে পারিস?
কিচ্ছু না গো, কিচ্ছু না। বাপ ছেলেতে ঝগড়া করে ফালতু লোক হাসিয়ে তো কোনো লাভ নেই। তুমি ইউনিয়ন অফিস থেকে কেসটা তুলে নাও।
মাদাইদা যদি কেসটা তুলে নিতে পারতো তাহলে এই পরিতোষ বাবু টাকা খেয়ে বহল তরিয়াতে চাকরিটা করতে পারতো রে সুবল।
এই গপু চাচা, তোমার জাত ধর্ম আলাদা, তুমি কেন এই সংসারে বেশি নাক গলাচ্ছ?
জাত, মানুষের জাত ধর্ম তো একটাই রে, যেন মনুষ্যত্ব। যারা সেই মন্দিরে যারা পুজো দিতে পারে না, মৌলা মৌলবী সাধু পুরোহিত হলো তারা আসল পতি।
আমার ছেলেটা আমার সন্তান ধর্ম থেকে পতিত হয়েছে রে, তাই অচ্ছুতের টাকা আমরা কিছুতেই ছুতে পারবো না।
মানে ছুতে পারবি না মানে? একটু পরেই যখন বসাক বাবু টাকাটা আসবে তখন আমি কার কাছে হাত পাতবো? দে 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 সুবল, ওই টাকাটা তুই আমার।
না, ওই অপবিত্র টাকায় তুমি কিছুতেই হাত দিতে পারবে না।
মানদা, এই অপবিত্র টাকাকে কি করে কি করে পবিত্র করতে হয় তা আমি খুব ভালো করে জানি গো মানদা, খুব ভালো করে জানি। এই দেখ, ঠু ঠু ঠু,
তুমি টাকাতে থুতু ফেললে কাকা।
টাকা নয় রে, টাকা নয়, এটা একটা আস্তাকুড়ের কাগজ। আর আমাদের আমাদের লক্ষ্মী সিন্ধুকে কখনোই আস্তাকুড়ের টাকা কাগজটাকে আমরা রাখি না। ঠু।
কুড়ি নে সুবল, কুড়ি নে, ওই ছুতু ফেলা টাকাটা তোর বাবু ধুয়ে মুছে যত্ন করে পকেটে ভরে রাখবে।
ঠিক আছে, এরপর যখন তোমরা না খেয়ে মরবে তখন দেখবে তোমাদের ছেলের কাছেই ভিক্ষা চাইতে হবে। এই নাও কাকা, কার্ডটা রাখো।
এটা এটা আবার কিসের কার্ড রে?
সাত তারিখে তোমার ছেলের বিয়ে, সুভাষ দা তোমাদেরকে কার্ড দিয়ে নিমন্ত্রণ করেছে।
সুভাষের বিয়ে?
বাহ, যে বাবা মার নামে কার্ড ছাপানো হয়, ইঞ্জিনিয়ার ছেলে তাদেরই কার্ড পাঠিয়ে নিমন্ত্রণ করেছে।
হ্যাঁ কাকা, বিয়ে বউ ভাত দুদিনই তোমাদের নিমন্ত্রণ, দুদিনই তোমরা ভালো মন্দ গিয়ে ওখানে খেয়ে এসো। এরপর সারা জীবন ধরে বুড়ো আঙুল চুষতে হবে, বুড়ো আঙুল।
চিঠিটা পড়ে দেখো তো কি লিখেছে।
এই চিঠি, এই চিঠি আমার জন্য নয় গো, এই চিঠি আমার জন্য নয়। তাই তো ইংরেজিতে চিঠি লিখেছে, কার্ড ছাপিয়েছে গো। এই চিঠি আমি কেমন করে পড়বো?
মালেদা, লেখাপড়া শিখো নাই বলে চিরকাল আফসোস করেছিলে, সেটাই সেটাই সাপের বড় হলো। ওই লেখাটা পড়ে তোমাকে আর কষ্ট পেতে হলো না গো।
তাহলে ওটা হাতে নিয়ে দাঁড়িয়ে আছো কেন? ওটাকে তুমি ছিঁড়ে ফেলো।
ছিড়বো না জীবনে এই প্রথম করে বাবা বাবা পরের হাত থেকে তার সন্তানের বিয়ের চিঠি কার্ড, এটা যে এটা যে অনেক মূল্যবান গো, অনেক মূল্যবান। এই শুধু কার্ড নয়, এক মায়া মমতা কৃতজ্ঞতাহীন ভারতবর্ষে জন্মদিনের কার্ড।
না, কাঁদবে না, তুমি একদম কাঁদবে না বলছি। নদীর একবার ভাঙলে আরেকবার গড়ে ওঠে। আজ আমাদের বাড়িতে আমাদের ছেলের বিয়ে হয়েছে, সেই ছেলের বউয়ের আজ বউ ভাত। একটু পরেই পাড়া প্রতিবেশীরা সবাই নেমন্তন্ন খেতে আসবে। ওগো, আজ আমাদের বড় আনন্দের দিন গো, বড় আনন্দের দিন। তাই ওই কাঠটা তুমি হাসতে হাসতে ছিঁড়ে ফেলো গো, ছিঁড়ে ফেলো।
না গো, ছিঁড়তে বলো না। সুভাষ সুভাষ যেদিন চলে গেল সেদিন আমি এতটা কষ্ট পাইনি গো, কিন্তু আজ যেন আমার বুকের ভেতরে কোথায় যেন একটা কষ্ট হচ্ছে গো। সেটাই ওই মায়া মমতার কৃতজ্ঞতাহীন ভারতবর্ষের জন্মদিনের কার্ড।
থাক, ওটা নিয়ে আর আদিক্ষেতা করবার কোনো দরকার নেই। তুমি আমি ভেতরে যাই, ভেতরে গিয়ে ছেলে মেয়ে দুটোকে সাজিয়ে দিই। আর তুমি তুমি ওই ফোর ক্লাসের পোশাকটা ছেড়ে বরকর্তার পোশাক পরো গো, বরকর্তার পোশাক পরো।
মাদাইদা, আমার একটা উপকার করবে?
কি উপকার ভাই!
এই পাঁচ হাজার টাকা তোমার কাছে রেখে দেবে?
বাহ গফুর ভাই বাহ, তুমি বিনা সুদে কায়দা করে অসময় আমাকে টাকা ধার দিতে এলে। দাও দাও গফুর ভাই দাও।
বাহ বাহ মাদাইদা, বাহ।
তোমার নিজের ভাই হলে তো এ কথাটা তুমি বলতে পারতে না। আমি অন্য জাতের মানুষ, তাই
অন্য জাত গফুর ভাই, বাংলাদেশ চলছে যখন মন্দিরের মসজিদের বিচার নিয়ে বিচারপতিদের কাল ঘাম ছুটছে, যখন আমারও মনের মন্দির ভেঙে দিয়ে আমার আমার ছেলেটা চলে গেল, তখন যে তোমার মন মসজিদের আজান আমার জীবনে গান হয়ে বেজে উঠলো বাদাই ভাই, গান হয়ে বেজে উঠলো গফুর ভাই। নাও, এটা হ্যাঁ নিয়ে এসছি আমি।
যাও, পণ্ডিতরা জাতের বিচার নিয়ে পড়ে থাক, ব্যথা বেদনার বোঝা নিয়ে আমরা সবাই এক জাতের মানুষ হয়ে উঠি, যে জাতের নাম হবে ফোর ক্লাস ফোর।
তাহলে আপনারা কেন সবাই মিলে আমাকে ফার্স্ট ক্লাস বানাতে যাচ্ছেন? মেসোমশাই বলছে এটা হচ্ছেটা কি?
হয়ে গেল, তোর আবার কি হলো বলতো?
আরে কি হয় নাই বলো, মাসিমা জোর করে এই পাঞ্জাবিটা আমাকে পরিয়ে দিল। এদিকে গোপু চ্যাটার উঠোনে মেরা ফেলে রান্না হচ্ছে, লোকজন সব নেমন্তন্ন খেতে আসছে। এইসব করলে কিন্তু আমি এরপর পালিয়ে যাব।
আরে যা যা, তুই যেখানে খুশি চলে যা তো, আমার ঘর ভাড়ার টাকাটা ফেলে দিয়ে তুই যেখানে খুশি চলে যা।
আচ্ছা তো লোককে ঘর ভাড়া না দিতে পারলে সে ঘাট ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয়, আর তা না করে আপনারা আমাকে নিয়ে এরকম কেন পুতুল খেলা খেলছেন?
তিরিশ বছর ধরে এরা যে পুতুলটাকে সাজিয়ে তুলেছিল সেটা যে আজ ভেঙে গেছে রে। তাই তো তাই তো তোদের নিয়ে নতুন করে খেলা ঘর বানতে চাইছে। এই আল্লাহর দরবারে ভাঙা গড়া খেলা যে কোনোদিন শেষ হবে না রে, কোনোদিন শেষ হবে না, কোনোদিন শেষ হবে না।
মেসোমশাই মেসোমশাই আপনারা তো কেউ ছোট ছেলে নন, তাহলে মেঘের ওপর মিথ্যার কল্পনার প্রাসাদ বানিয়ে কি লাভ? দুদিন পরে যেটা ভেঙে যাবে।
আসলে কি জানিস, ভালোবাসার চরকায় যারা তেল দেয় তারা কখনো আপন পর বিচার করে না রে, চরকা পেলেই তেল দেয়।
তাই তো আমার এই মেয়েটাকে আমি রাজ রানীর সাজে সাজিয়েছি। দেখো দেখ দেখ কি বউ এনে দিয়েছি, আর আমি তোর কি রূপ দিয়েছি।
আরে আমি আনতে যাবো কেন? ওই তো জোর করে এসে আমার ঘাড়ে চেপে বসেছে।
শুনেছো মা, শুনেছো? এরকম যদি তোমার ছেলে করে না, কালকে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো বলে দিচ্ছি।
ইস, বাড়ির বাইরে পা রাখলে না ঠ্যাং ভেঙে দেবো। আগে আমাকে নাতির মুখ দেখিয়ে তারপর ছুটে ছুটে।
এই কি হলো উদাস, তুই এরকম করে কাঁদছিস কেন?
আসলে না, ওই রাত্রে বারান্দায় শুয়ে ঠান্ডা লেগে গেছে গো।
কেন কেন বারান্দায় কেন? এত বড় ঘর থাকতো বারান্দায় সব কেন?
আসলে এই যে আমি না জানিয়ে চলে এসেছি না, তাতে আপনার ছেলে ভীষণ রাগ করেছে, তাই।
না, আজ আমার সব চলবে না। ছেলে বউয়ের জন্য আমি নতুন ঘর তুলেছি, নতুন খাট বিছানা কিনেছি, আর সেই ঘরে তোদের ফুলশয্যা হবে। যা বাবা উদাস, যা বৌমাকে ঘরের ভেতরে নিয়ে যা, আর আমি খাওয়া দাওয়ার ওই দিকটা গিয়ে দেখি। ওই এসো গো, এসো।
আরে আমি রান্না ঘরে যে কি করবো? আমি আমি বরং ওদের সঙ্গে একটু গল্প করবো।
কথা শোনো, বলি আজ ওদের ফুলশয্যা, আর তুমি তুমি ওদের দুজনের মাঝখানে ঢপের চপের মতো দাঁড়িয়ে থাকবে। এসো এসো বলছি।
মাকে শাসনও করে দেখো শালা, মাঝে মাঝে মনে হয় এটা আমার বউ না বড় মাসি।